উচিত কথাই তো বলছি। আরে ভাই, দুদিন আগে আমার বাপ মা এসে, আমার মাইয়া হয়েছে দেখা, বুঝছেন? হ্যাঁ, আমার বাপ মা এসে, বাপ মা একটু ধরেন এই জিনিস এরকম না, একটু এমনি রাখে, ঝাড়ি দিয়ে উড়ে। আমার মা হলো সৎ মা, তো উনি আয়া ওরে মা সোনা সব করতেছে, দেখতেই পারে না এগো, এমনকি লাস্ট এগো ধরতে গেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে অপমান করে। আমার বাপ মার মধ্যে আমার তো কোনো টান নাই, হ্যাঁ কোনো টান নাই, কিন্তু বাবা তুই তো একটু সম্মান দিবি নিজের বাপ মার বেলা, মানে এই যে যেই একটু কই এই মনে কর জ্বললে পড়ে উঠে। হ্যাঁ হ্যাঁ, ওরে কিন্তু ছোট, ওরে কিন্তু আগেই বাসাতে বাইর করে দিছে।
বাপ মা করে দেয় সবাই। এত বাজে বাপ বলে।
আমি আমার ভাই, আমি আমার বাপ মারে গাইল দিব, যেটা ইচ্ছে এটা করবো। তুই তো বৌমা, তোর মা সোনা করে, তোর পা ধোয়া দেয়, তোর ভাত খাওয়া দেয়, তুই তো একটু ভালো ব্যবহার করবি। তুই আমার বাপ মার লগে যে সকল ব্যবহার করে বাসা থেকে বাইর করে দিছস, হ্যাঁ তোর আমি অনেক ভালোবেসে বিয়ে করছি, এখন যে তুই খারাপ যায়নি। হ্যাঁ কিছু হলে ভাই, কিছু কিছু লোক কি জানেন, কিছু লোক আমি বলে এখন আমার এক্সের লগে কথা কই দিতে আমি এমন করি। কিছু হলে কি করে জানেন, কিছু লোক তুই এখন নেশায় আছোস, কিছু হলে আমার এসব নেশা করবা না দেয়।
কথা বলে।
আমি না, আমি এটা বললে আমি বলছি কি, গতবার আমি যখন বাইক কিনছি আমার এক্স এর শ্বশুরের কাছ থেকে, মানে এক্স শ্বশুরের কাছ থেকে 8,000 টাকা দান নিছি, উনি পাগল হয়ে গেছে টাকাটার লেগা। এই কথাটা কইছি, আমি কি এক্স এর নাম লইছি?
কেন বলবা তুমি এগুলো?
হ্যাঁ,
তোমার সংসার নাই, তুমি এগুলো কেন বলবা এখন?
আমার বাপ মানে দেখতে পারে না, ওটা আমার কোনো সমস্যা নাই, কারণ সংসার করবো আমার লাগে, আমার বাপ মার দেখবো কেন? ওর বাপের না একটু কইছে যে আমার লাগে কি ব্যবহার গুলো এখন ধরে করছে, এমন এমন সবসময় করে, আজ পর্যন্ত যার লগে যার লগে মিষ্টি না, সবাই আমারে কয় কি তোর কপাল পড়ছে। আর আস্তে আস্তে
সবাই আমাকে বলছে ওই নেশা করে জীবনেও ভালো হবে।
সবাইকে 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 আমি লাইভে আনবো,
সবাই বলছে, সবাই এই কথাই বলছে সবাই।
সবাইকে আমি আস্তে আস্তে লাইভে আনবো,
কেন?
আমি সবাইকে লাইভে আনবো।
নিয়ে আসো।